পাবে কোরআনে, এ বাণী সকলের মানুষ ভ্রমণের, যাহাই চরিবেন ফল পাবে কোরআনে। ঘরে বলো কি তারা বলো, ঘরে বলো কি তারা বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও ফিরে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও ফিরে নাও চোখ রাখো কোরআনে। এ বাণী অমলান চির মুক্তির দান, এ বাণী সকলের নয় শুধু মুমিনের। ঘরে বলো কি আসে বলো, ঘরে বলো কি আসে বলো, অশান্তি দূর করে শান্তি আনে সমাধান। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান চাও যদি জীবনে মরণে, ফিরে যাও খুঁজে নাও চোখ রাখো কোরআনে। সমাধান ও সমাধান সমাধান।
ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমাদের অতিথিবৃন্দ এখনই উপস্থিত হয়ে যাবেন। আপনারা সতর্কপূর্ণ অবস্থান এবং ওনাদেরকে সম্মান প্রদর্শন করে স্টেজে নিয়ে আসেন এবং যারা দর্শক আছি আমরা প্যান্ডেলের নিচে চলে আসি। রাস্তাগুলো আমরা ফাঁকা করে রাখি, রাস্তাগুলো ক্লিয়ার করে দেই। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা খুব সুন্দরভাবে সুশৃঙ্খল ভাবে দায়িত্ব পালন করব। রাস্তাগুলো ক্লিয়ার করে দিই। আমরা চেন করে ফেলি, চেন করে ফেলি আমরা, মেহমানরা যেন খুব সুন্দরভাবে আমাদের এখানে উপস্থিত হতে পারে। আচ্ছা, আমরা যারা স্টেজে আছি আমরা ভলান্টিয়ার ছাড়া সকলেই স্টেজ থেকে আমরা নেমে যাব।
ভাইয়া সবাই বসে যান।
কেউ গেটের সামনে ভিড় না করবো। ভলান্টিয়ার ভাইদের দৃষ্টি আকর্ষণ করছি, আমরা একটা চেইন করি, আমরা চেইন করি, সুশৃঙ্খল পরিবেশ বজায় রাখি। এবং যারা বাহিরে আছে, আমরা যারা বাহিরে আছি বাম পাশে, কাইন্ডলি একটু আসনগুলো গ্রহণ করি। আমরা আসনগুলো গ্রহণ করি, দয়া করে আমরা আসনগুলো গ্রহণ করি। বিক্ষিপ্ত ভাবে কেউ না থাকি, কেউ বিক্ষিপ্ত ভাবে না থাকি। বাপ্পি, ইউসুফ, বাম পাশে ইউসুফ, বাপ্পি, কাইন্ডলি আমরা স্টেজ থেকে নেমে যাই, স্টেজ থেকে নেমে যাই। আসে আমাদের মধ্যে উপস্থিত হয়েছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়ক, কেন্দ্রীয় সমন্বয়কের একটি প্রতিনিধি দল। তাদের সাথে আছেন শহীদ পরিবারের সদস্যরা। আমরা আমাদের পথিকৃত যারা, আমরা যাদেরকে আমরা নেতা মনে করি, আমাদের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের শহীদ ভাই এবং বোনেরা, শহীদ ভাই এবং বোনের পরিবারের জন্য আমরা সামনে আসনগুলো ছেড়ে দিব। আমরা সামনে প্রথম সারির আসনগুলো শহীদ ভাই এবং বোনদের পরিবারের জন্য ছেড়ে দিব।